শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভ্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাটাতে বাজে সকাল 6:30। বেশ হালকা হালকা রোদ, আকাশটা পরিষ্কার মনে হচ্ছে। এরপরে মেঘ বাবা জীবন কী রূপ দেখাবে ভগবানই জানে। যাই হোক, ব্রাশ টাশ করে নেওয়ার পরে ঘুমটা যাক একটু কাটলো। ঘুমটা না কিছুতেই কাটছিল না। দেখলাম যে আকাশে তো মেঘ, কিন্তু বৃষ্টি মনে হয় এখন আসবে না, তারপর যা হয় দেখা যাবে। তারপরে মেশিনে জামা কাপড় কাচতে দিয়ে আমি চা করে নিয়ে বসে গেছি চা খেতে, আর ওইদিকে গোল্ডের খাবার হচ্ছে। আর চা খেতে খেতে ভাবছি যে আজকে কি কি কাজ করতে হবে, এটাই তো বসে ভাবার সময় যে এর পরে কি করব, কোনটা কোনটা আমাকে করতে হবে। যদিও আমাদের বাড়িতে কোনো কাজের লোক নেই, আমরা প্রত্যেকে নিজেরাই নিজেদের কাজটা করে গুছিয়ে রাখি। দেখো, এত বড় ঘর গুছিয়ে রাখা আমার একার পক্ষে তো আর সম্ভব নয়। সবাই সবার মতো করে গোছায়। সবাই আমাদের ঘরের একটু পরিপাটি থাকতে ভালোবাসে, তাই হয়তো সব কিছুটাই এত সুন্দর করে সাজানো গোছানো। শুধু যে আমি একা গুছিয়ে রাখি তা কিন্তু নয়, পরিবারের প্রত্যেকেই পরিষ্কার পরিপাটি করে রাখতে ভালোবাসে। তাই জন্য তো সব দেখো, আমি যখন বাড়িতে যাই তারপরে যখন আসি তখনও ঘরটা আমার এরকমই পরিপাটি থাকে, কারণ আমার শাশুড়ি মা শ্বশুরমশাই সবাই খুব পরিপাটি করে রাখে। আর আমি তো তাড়াতাড়ি স্নানটা আজকে করে নিয়েছি, কারণ শাশুড়ি মা যাবে একটু বাইরে, আবার চলেও আসবে, বেশিক্ষণ না, অল্প সময়, কিন্তু যদি দেরি হয় তাই তাড়াতাড়ি আমি স্নানটা করে নিলাম। ওইদিকে মা হচ্ছে গোল্ডের জন্য মাছ ভেজে দিয়েছে, সবজিটা কেটেও দিয়েছে। আর গোল্ড মহারাজ দেখো ঘুমোচ্ছে, ওর পাপা বেরিয়ে গেছে অফিসে। আমি তাড়াতাড়ি স্নানটা করে নিলাম, কারণ ও যদি উঠে পড়ে স্নানটা হবে না, স্নান করে ঠাকুরকে ফুলটা দেওয়া হবে না। তাই আমি ভাবলাম স্নান করে এবার একটু ঠাকুরকে ফুলটা দিয়ে দিই। যাই হোক, ভাবতে ভাবতে ঠাকুরকে ফুলটা দিতে দিতে গোল্ড মহারাজ ঘুম থেকে উঠে পড়েছে। দেখো, তা গোল্ড মহারাজের তো ঘুম যদি ভেঙে যায় কিছু তো করার নেই। তো আমি বললাম যে তুমি একটু দাঁড়াও পাপা, আমি হচ্ছে ঠাকুরকে ফুলটা দিয়ে দিই। ও কিন্তু ঘুমাতে ঘুমাতে বারবার ডাকে মাম্মা মাম্মা, আর আমি ওকে বলি যে হ্যাঁ আমি আছি। ও বল চাইছিল, ওকে বল দিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে সেই সুযোগে ঠাকুরকে ফুলটা দিয়ে দিলাম, মানে আমার রুমে যে ঠাকুরটা থাকে। আর ওপরেও ঠাকুরকে আমি প্রণাম করে ধূপ জ্বেলে দিয়ে চলে এলাম, কারণ যাকে ছাড়া আমি একেবারেই অসম্পূর্ণ, যার জন্যই আমার অস্তিত্ব, তার কাছে গিয়ে একটু না বসলে না আমার ভালো লাগে না। তারপরে তো জামা কাপড়গুলো মিলে দিলাম। দেখলাম সবাই ছাদে যখন জামা কাপড় মিলিয়ে দিয়েছে, আমার দিতে আর অসুবিধে কোথায়? অবশ্য মেশিনে কাচার পর অর্ধেকটাই তো শুকনো হয়ে গেছে। আর এগুলো দেখো আমাদের নিজেদের গাছ, যেগুলো হচ্ছে শাশুড়ি মা শ্বশুরমশাই পরিচর্যা করে। আর আমাদের আজকে হয়েছে একটা তরকারি, আর হচ্ছে পমফ্রেট মাছের ঝাল, আর সাথে তো আম থাকবেই। আম আমার ভীষণ প্রিয়, আমার একার প্রিয় এটা নয়, আমাদের ঘরের সবারই প্রিয়। আর এই সময় তো বেশ আম দিয়েই, মানে কি বলবো, সারাদিনে আমাকে যত আম দেবে আমার তো আম খেতে খুব ভালো লাগে। এখন অবশ্য জানো তো সারা বছরই আম পাওয়া যায়, আমি তো সারা বছরই খেয়েছি। হ্যাঁ, অন্য সময় হয়তো দামটা একটু বেশি হয়, তাও খাই, কারণ আমার আম খেতে না খুব ভালো লাগে, বিশ্বাস করো। মানে আমের জন্য আমি পুরো পাগল, একটু আম হলেই আমি খুব খুশি। আর আমি এখানে গোল্ডের মাছের ঝোলটা করে নিচ্ছি, কারণ সবজি কাটা আছে, মাছটাও ভাজা আছে, শুধু ঝোলটা করে নিতে হবে। ওইদিকে তো গোল্ডের ঠাম্মি চলে এসছে, গোল্ড খেলছে। আর রোজ সকালে জানো তো আমি আর আমার শাশুড়ি মা দুজনে হচ্ছে গ্রিন টি খাই, তাই দুজনের জন্য ওইদিকে গ্রিন টিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ওর রান্নাটা করে নিচ্ছি। বাদ বাকি আমাদের সমস্ত রান্না বান্না সকালবেলায় হয়ে যায়, কারণ ওর পাপা যে খেয়ে সকালবেলা অফিস যায়। আর আমাদের এই যে ফুল গাছগুলোতে দেখো কি সুন্দর ফুল হয়েছে না, আরও ফুল হয়েছে, ওটাই শুধু দেখালাম। ওই রান্না করতে করতে একটু এসেছিলাম, তাই একটু ফুলটা দেখিয়ে দিলাম। আর দেখেছো আমাদের গাছে কত লেবু হয়েছে। আর এই যে পেয়ারাগুলো, এগুলো আমাদের সামনে যে বৌদি আছে দিয়েছে, আরও আছে ছোটো ছোটো পেয়ারা, কিন্তু খেতে বেশ টেস্টি। আর এবার হচ্ছে বিকেলবেলা গোল্ড ঘুমোচ্ছে, আমি তখন কি করছি, এই সুযোগে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি, যেগুলো শুকনো হয়ে গেছে। গুছিয়ে আগে আমি একটা জায়গায় রেখে দিই, তারপরে এক এক করে যে যার জায়গায় তাকে আমি সেট করে দিই, কারণ ওই একবার একবার করে এদিক ওদিক করতে আমার খুব অসুবিধা হয়। যদিও আমি আমাদের যত রাফ জামা কাপড় সেগুলো আমি সব এই ওয়ার্ড্রবের মধ্যেই রাখি। আলনা না আমার খুব একটা ভালো লাগে না। কেন ভালো লাগে না জানো তো? আমার মনে হয় আলনা থাকলেই না জামা কাপড় কী করবে, জাস্ট রেখে দেবে, মানে গোছানো থাকবে না। আর এটা হলে ভেতরে আমার গুছিয়ে রাখতে সুবিধে হবে। আর দেখো ছাতা নিয়ে মহারাজ ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছেন। আমি শ্বশুরমশাইকে একটু দুধ চা করে দিলাম, আজকে অবশ্য আমি খাবো না। আর ওই ছাতাতে যে ওর বাঁশিটা আছে ওটা বাজানোর জন্য কত চেষ্টা করছে। আর এদিকে যে আমি ভিডিওটা অন করে রেখেছি ও সেটা দেখছে বলেই ওখানে দাঁড়িয়ে আছে। ছোটো থেকেই কিন্তু ও একটু ফটো তোলা, ভিডিও করা আমার সাথে বেশ করে, মানে বেশ করে মানে ফোনের দিকে তাকায়, ওই যে ভিডিওটা চলছে ওকে দেখতে পাচ্ছে, ও সেটাই দেখছে। তারপরে আমি আর আমার শ্বশুরমশাই খেয়ে নিলাম একটু চাউমিন। মা বললো খাবে না, আর ও এখনও অফিস থেকে ফেরেনি। তারপরে হচ্ছে যা বাসনপত্র হয়েছে আমি একটু ধোয়া পরিষ্কার করে নিলাম। আর দেখো তারপরে খাওয়া দাওয়া করে উপরে এসে মৌরি, মৌরি না হলে না আমার একদম আবার ভাল লাগে না। মৌরির একটা নেশা কিন্তু আমার আছে। আমি নিজে মৌরি খেলাম, আর সাথে বরমশাই বললো যে একটু মৌরিটা নিয়ে এসো, তাই দিয়ে দিলাম।